দাবি দাওয়াকে নিয়ে আসা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়।
পার্কে বসে আছি। একবার তোল। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানে অনেক কাজ, আর সকালবেলায় বেরিয়ে পড়তে হয় আমাদেরকে বাজারে। তাই আমি আর কৃষের পাপা দুজনে বেরিয়ে পড়েছি বাজার করতে। সপ্তাহের আজকের দিনেই আমরা সারা সপ্তাহের বাজারটা করে রাখি। আজকে অনেক সকালে উঠেছিলাম, ভেবেছিলাম আজকে 6:30 থেকে 7টার মধ্যে বেরিয়ে পড়ব বাজারে যাওয়ার জন্য। আজ 21শে জুলাই, রাস্তায় অনেক গাড়ি যাবে, ভিড় হবে, তাই ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বের হব। কিন্তু রেডি তো হয়ে গেছিলাম, দেখি খুব বৃষ্টি এলো, তাই বৃষ্টিটা থামতেই দুজনে বেরিয়েছি। এখন বাজে 7:15-র মতন, ওই 15 মিনিটের মতন লেট হয়ে গেছি। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড পার্কের বাজার। এখানে মাছ, মাংস, শাকসবজিগুলো বসে। তবে এখানে খুব বেশি দোকান নেই আর দামটাও বড্ড বেশি। তাই আমরা ঠাকুরপুকুর যাই, ওখানে একটু দাম কমও পাওয়া যায় আর অনেক বেশি দোকান থাকে। বৃষ্টির পর এইভাবে বাইকে যাচ্ছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর বেশ ভালো লাগছে, অনেকটা গরমের থেকে বাঁচা গেল।
বাঁধা ধরা জায়গা ফিক্সড। চলো।
আমরা যখন আসি আশেপাশের সব দোকানগুলোই বন্ধ থাকে এই পাশের মিষ্টি দোকানটা ছাড়া। এখানে দেখি মিষ্টি দোকানটা অনেক তাড়াতাড়ি খোলে, আমরা যখন 6:30টায় আসি বা 7টায় আসি তখনই খুলে যায়। এরপরে আমরা ঢুকে গেলাম এই বাজারে। আমরা শর্টকাট ধরার জন্য এই সরু রাস্তাটা দিয়েই ঢুকে যাচ্ছি, কিন্তু ওই দিক দিয়ে ঘুরে গেলে একটু বেশি টাইম লাগে, তাই ওই দিক দিয়ে গেলাম না।
লোকাল কাতল, লোকাল কাতল আছে।
মাছের বাজারে এখন দেখলাম শুধুই ইলিশ মাছ আছে, ঠিকই কথা, কিন্তু মাছগুলো যে খুব একটা টাটকা তা নয়। তাই দেখছি সবাই কেনার জন্য যেন হুমড়ি খেয়ে আছে। আমরাও একটু দেখতে গেলাম কীরকম কী মাছ আর কত দাম আছে। মাছ বেশি আসুক বা কম আসুক, মাছের দাম কিন্তু জানেন তো একদমই কমেনি। আর এখন যে মাছ কাটাটা দেখতে পাচ্ছেন, এটা 1.5 কেজির মতো ওজন আছে। এটা একজন বয়স্ক ভদ্রলোক কিনেছেন। তবে মাছটা যেন সাদা সাদা হয়ে আছে, কিন্তু পিসগুলো যখন কাটছে দেখতে ভীষণই সুন্দর লাগছে। আজকে সেরকম একটা বাজারে মাছও নেই, আর এখনও পর্যন্ত খুব একটা ভিড় হয়নি, কারণ ওই সময়টা বৃষ্টি হয়ে গিয়েছে, তাই হয়তো কেউ বের হতে পারেনি। চলুন বাকি বাজারগুলো করে নিই। আজ টিফিনে রেখেছি ব্রেড বাটার, আর ক্রিসের জন্য একটু ব্রেড অমলেট বানিয়ে দিয়েছি, কারণ ও খুব একটা ব্রেড বাটার পছন্দ করে না, শুধু মিডিলটা খেয়ে বাদবাকি ফেলে দেবে। আর সবার জন্য একটা করে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেগুলোকেই এখন ছাড়িয়ে একটু পিস করে দিচ্ছি, দিয়ে এর মধ্যে বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
সবাইকে ব্রেড খেতে দিয়ে এসেছি, আর সেই সময়টা আমি এগটা কেটে নিচ্ছি। যতক্ষণ ওগুলো খাবে ততক্ষণে এটা আমার কাটা হয়ে যাবে। গতকাল রাতে বাজার থেকে নিয়ে এসেছিলাম কেক, সেটা আর রাত্রিবেলায় খাওয়া হয়নি, তাই এখন সেটা কেটে নেব। সেটা সকলকে এক পিস করে দিয়ে দেবো, এই টিফিনে খেয়ে নেবে। জানেন তো, আগে খুব এরকম কেকগুলো খাওয়া হতো আর অনেক দিন আনা হয়নি, তাই এইবারে বাজার করতে গিয়ে একবারও ভুলে যায়নি আনার কথা। আর এটা খেতে বেশ সুন্দর হয়। চলুন তাহলে কেকটা সবাইকে দিয়ে টিফিনটা আমি সেরে ফেলি। এখন একটু হেনা গুলে নিচ্ছি মাথায় মাখবো বলে। আসলে চুলটা যেন দিনে দিনে এত উঠছে এই বর্ষার জন্য কি এখানে জলের জন্য বুঝতে পারছি না। এমনিতেও আমি এখানে শুনেছি আমাদের জলটা নাকি খুব একটা ভালো না, আয়রন প্রচুর আছে, তাই জন্য চুল ভীষণ ওঠে। তাই একটু সময় পেয়েছি আজকে, বলি মেখে তারপর রান্নাটা বসাবো। বেশি কিছু দিইনি, হেনাটা গুলে নিয়েছি আর তার মধ্যে লেবুর রস আর জল দিয়েই মেখে নিয়েছি। আগের দিনে ভিজিয়ে বা চা পাতার রস করে ওটাকে আর গুলিনি। ওইভাবে করলে হেনাটা আরও বেশি কালার হতো, আরও সুন্দর চুলটা হতো, কিন্তু অতটা সময় হয়ে ওঠেনি, তাই করে উঠতে পারিনি। হেনাটা গুলে রেখে এদিকে আগে চিকেনটা ধুয়ে রাখছি, ততক্ষণে চিকেনের জলটা ঝরে যাবে আর সেই সময়টা আমি মাথায় মেখে নেব। আর অন্যদিকে মা মাছ চিংড়িগুলো সব ধুতে গিয়েছে। বাড়ি ফিরে দেখছি চিকেনের মধ্যে কিছু সলিড পিসও রয়ে গিয়েছে, সেই পিস কটাকে ভাবছি রেখে দেবো, অন্য একদিন রাত্রিবেলায় কিছু একটা বানিয়ে নেব। এই চিকেন দিয়ে চাউমিন আর রোল তো ভীষণ ভালো লাগে, তাই আর আজকে রান্না করছি না। জানি তো ওই পিসগুলো যদি রান্না করি তাহলে কেউ খাবে না, ফেলে দিতে হবে, তার থেকে ওটা রেখে দিলে অন্য খাবারে দিলে সবাই তখন খেয়ে নেবে। মাথায় হেনাটা মেখে এসে আমি দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। ফার্স্টেই আমি টমেটোটা পেস্ট করে নিয়েছি আর এদিকে সবজিগুলো ভাজছি। সবজি বলতে ক্যাপসিকাম, গাজর আর রয়েছে বিনস, একোটাকে ভেজে নেব। আজকে ওই চিকেন দো পেঁয়াজা করব আর মিক্স ফ্রায়েড রাইস বানাবো। আর হ্যাঁ, এর মধ্যে একটু ডিম দিয়ে দেবো, পনির দেবো ঠিক করেছিলাম কিন্তু আনা হয়নি, ভুলে গিয়েছিলাম। একটু ডিম ঝুরি করে নেব, ওইটাই দিয়ে দেবো, দিলে আরও খেতে ভালো হয়ে যাবে। এদিকে কড়াইয়ের মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি আর গোটা জিরে দিয়ে এর মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। এই চিকেনটা ধুয়ে রেখে তারপরে আমি ওর মধ্যে একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। এইভাবে চিকেনটাকে বেশ কিছুক্ষণ অল্প আঁচে ভাজতে হবে, তারপরে ওটা তুলতে হবে। অন্যদিকে সেই কড়াই আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন বেরেস্তাটাও বানিয়ে নিলাম। বেরেস্তার জন্য সব সময় একটু লম্বা লম্বা করে পেঁয়াজ কাটতে হয়, ওইভাবে কাটলে বেরেস্তাটা একদম পারফেক্ট হয়। যাই হোক, চিকেনটা আমার এখন ভাজা হয়ে গিয়েছে, তাই এইভাবে নামিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে আর ওর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। ঘিও দেওয়া চলে, তবে এখানে আমি ঘি দিলাম না, আমি শুধুই বাটার দিয়েছি। এবার রসুন, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তারপরেই দেবো এই কোঁচানো পেঁয়াজ আর তার মধ্যে দেবো আদা কুচি। তবে এই পেঁয়াজটা কিন্তু খুব বেশি দিতে হবে না, অল্প একটু দিলেই হয়ে যায়। চলুন ততক্ষণ এটা ভাজা হোক, অন্যদিকে আমি ভাতটা বসিয়ে দিই। আমার এদিকে ভাতের জন্য আগে জল গরম করে নিয়েছি, তার মধ্যে একটা গোটা লেবুর রস, একটু সাদা তেল, তেজপাতা, লবঙ্গ আর বেশ খানিকটা লবণ দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা। এখানে লবণটা ততটাই দিতে হবে যেরকম সমুদ্রের জল নোনা হয় ঠিক অতটাই। এতটা পরিমাণে লবণ দিলে তবেই ভাতটায় লবণটা ঠিকঠাক ঢুকবে। এবার চালটা তুলে দিচ্ছি আর ভাতটা 80% কুক হয়ে গেলে নামিয়ে নেব। চলুন এবার ওই দিকটায় যাই। ওই দিকে আমার পেঁয়াজগুলো এবার ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আদাটাও দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে আরও ভেজে নেব। তারপরে দেবো ভেজে রাখা চিকেনটা। এবার ভেজে রাখা চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে চাপা দিয়ে রাখবো। আর হালকা আঁচে বারবার এরকম নাড়বো আর চাপা দেবো, দিলে পারে ওইটা সুন্দরভাবে তেল ছেড়ে যাবে। আর এখানে আপনাদের মনে হতে পারে যে পেঁয়াজটা আমি অনেকটাই কম দিয়েছি। হ্যাঁ, এখানে কমই দিয়েছি, কারণ এটা চিকেন দো পেঁয়াজা হবে, দুবার চিকেনে পেঁয়াজ দিতে হবে, তাই জন্য একবার চিকেনে আমি দিলাম এরকম কম পেঁয়াজ, ছোটো ছোটো কাটা, আর একটা একটু বড় সাইজ কেটে পাশে রেখে দিয়েছি। জানেন তো, ডিমটা ভাজার কথাই ভুলে গিয়েছিলাম, তাই আবার ভাতটা নামিয়ে রেখে এখন ডিমটা ভেজে নিলাম। ডিমটা ভেজে রেখে তারপরে ওই কড়াইয়ের মধ্যেই বাটার আর ঘি দিয়ে আগে কাজুটা ভেজে নিয়েছি, নিয়ে এবার কিশমিশটাকেও ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশ ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন ওটা না জ্বলে যায়, সেই কারণে আগে থেকে গ্যাসটা অফ করে নিলে আর জ্বলার ভয় থাকে। দেখুন চিকেনটা হালকা আঁচে হচ্ছিল, তাই বেশ সুন্দর কালার এসে গিয়েছে। এখনও এটা বাকি আছে। এখন এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এই রান্নাটা করতে একটু সময় লাগে আর একটু হালকা আঁচেই করতে হয়। চলুন আমার ভাতের ফ্যান ঝরে গিয়েছে, এবার ভাতটাকে ভালো করে মাখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দেখতে লাগছে, তাই না? এর মধ্যে সব সবজি, বেরেস্তা, একটু চিনি দিয়েছি, আর এর মধ্যেই ওই কাজু আর কিশমিশ যেটা আমি এক্ষুনি ভেজে রাখলাম ওইটাও দিয়ে দিলাম। আমি যেহেতু আগেই লবণ দিয়ে রেখেছি তাই আমার আর লবণ দিতে লাগেনি। আর দেখতে পাচ্ছেন ভাতটা বেশ ঝরঝরে হয়েছে। চিকেনটা থেকে এবার তেল একদম ছেড়ে গিয়েছে। এবার টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আর ওটা আর একটু চাপা দিয়ে রাখবো। আর টক দই সবসময় দেবার সময় আঁচটা একদম হালকা অথবা বন্ধ করে দিয়ে তারপরেই কিন্তু গ্যাসটা আমাদের চালু করতে হয়, তা না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থেকে যায়। তবে কেটে গেলে স্বাদের কিন্তু খুব একটা অদল বদল হয় না। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, এবার চাপাটা খুলে আর একটু নাড়াচাড়া করে আর জলটা দিয়ে দেবো। জল কিন্তু এখানে বেশি দেবেন না, কারণ এটা পুরোই সেদ্ধ হয়ে গিয়েছে, শুধু গ্রেভির জন্য অল্প সামান্য দিলেই হয়ে যায়। আর এতে কোনো আলু ইউজ করিনি।
এখানে দেখতে পাচ্ছেন ঠিক আমি যতটা জল দিয়েছি ঠিক এতটাই জল দেবেন, বেশি জল দেবেন না। 7 মিনিট ফোটার পর এইভাবে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও 5 মিনিট কুক করে ওটা নামিয়ে নিলেই আমাদের চিকেন দো পেঁয়াজা একদমই রেডি হয়ে যায়। একটু রায়তাও বানাবো, তাই এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর অল্প কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো আর বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। ক্রিস এটা আজকে নাকি মাখাবে, তাই ওকে এগুলো সব রেডি করে দিলে ও টক দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। ও হ্যাঁ, বলাই হয়নি, স্বাদ মতো একটু চিনিও দিয়েছিলাম। এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে, আমাদের তো ভীষণ সবাই পছন্দ করে। তাই আমি এখানে 400 গ্রাম টক দইয়ে রায়তা বানাচ্ছি। আপনারা যেরকম খাবেন ঠিক ততটাই বানাবেন। ক্রিসকে স্নান করিয়ে দিয়েছি, ও এখন রায়তাটা বানিয়ে নেবে। আর আমার ওদিকে চিকেনটাও হয়ে এসেছে, এবার আমি ওকে খেতেও দিয়ে দেবো। ছোটো তো, তাই প্যাকেট কাটতে গিয়ে অনেকটাই ফেলে ফেলেছে, কিন্তু তবুও ওই বানাবে, ওর এত এগুলো ভালো লাগে। তা আমিও ওকে এই ছোটো ছোটো কাজগুলো করতে দিই, তবেই না ও শিখবে। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালোই কিন্তু মাখিয়ে রাখছে, তাই না? প্রায় সকলেরই স্নান হয়ে গিয়েছে, শুধু আমিই বাকি আছি, আর ওদিকে বাবা করছেন। তাই জন্য ক্রিসকে খেতে দিয়ে দিয়েছি, ও ততক্ষণে খেয়ে নেবে। এখন তো প্রায় 12:45টার মতো বেজে গিয়েছে। ক্রিসের প্লেটটা দিয়ে দিয়েছি, দেখুন কীরকম খাচ্ছে, একটু একটু করে গালে তুলছে। বিকালে সবাই মিলে বেরিয়েছি, একটু পার্কের দিকে যাওয়া হবে। রবিবার বিকালবেলা খেয়ে হাঁটতে বেরিয়ে হয়েছে, তাই তো? বেশ
আমি হাঁটতে যাইনি, আমি যাচ্ছি।
খেতে।
দা হ্যাঁ, খেতে যাচ্ছি, একে নিয়ে এসছি।
আমরা সব হাঁটতে যাচ্ছি, তো দাদাই আর দিদুন একটু পিছনে আছে, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
আমি খেতে যাচ্ছি, পরে খাবো।
আসছি যেহেতু রাস্তাগুলো হতে জানে, তবে দেখতে সুন্দর হতো। কি হাল ছিল শালিকে, দুটো ঠ্যাং দুটো লেগ পিসেই হয়ে যাবে, তাই না?
একদম।
ওর পুরো বডিই দুটো লেগ পিস।
এই শালিক সবাই এইদিক দিয়ে আছে, এদিক চলো, এদিক চলো।
ক্রিসকে আগে একটু পার্কে ঘুরিয়ে নিয়েছি, তারপরে এই ঝিলের ধারে এসেছি। এখানেও অনেকে বসেন, অনেকে হাঁটেন। আর এই ঝিলটাতে দেখি সকাল দুপুর এমনকি সন্ধ্যাবেলাও সবাই স্নান করে। বয়স্ক, অল্প বয়স্ক, পুরুষ মহিলা সকলেই দেখি এখানে সাঁতার কাটে। সকালেও আসে, এমনকি এই বিকালের টাইমেও সাঁতার কাটতে দেখা যায়। এর আগে ক্রিসের পাপা বা আমি কখনোই এখানে ঢুকিনি, পাশ দিয়ে চলে যাই, ঢুকে যে একটু বসে থাকবো সেটা আর করিনি। আজ অনেক দিন পর সবাই মিলে এসে এখানে একটু বসে গল্প করছিলাম। অনেক সন্ধ্যা পর্যন্ত এখানে আমরা বসেছিলাম, সবাই মিলে এসে সন্ধ্যা পর্যন্ত গল্প করে বিকালটা বেশ ভালো কাটলো। ঝিলের পাড়ে যে কত মানুষ হাঁটছেন, কতজন গল্প করছেন, অনেক সিটও আছে বসার জন্য। সেখানেই আমরা একটা জায়গা নিয়ে নিলাম, সবাই মিলে বসে পড়লাম। এই গাছে ফুলগুলো যখন ফোটে খুব ভালো লাগে দেখতে।
এইগুলো সব উঁচা।
খুব মোটা টাকা লোভ দেখিয়ে দেয় না।
বৃষ্টি হলো নাকি? আমরা
কালকে হোক পরশু হোক দিয়ে গেছি।
ঝিলের এই জায়গাটা দেখলাম এইভাবে ঘেরা আছে, এখানে বাচ্চারা স্নান করছে। মনে হচ্ছে এখানে কম জল আছে, বাচ্চাদের স্নান করার জন্য এই রকম ব্যবস্থা করা। সে তো খুব ইচ্ছা করছিল এখানে যেন স্নান করুক। ওর পাপাকে বলছে, পাপা তুমি আর আমি একদিন এসে এখানে সাঁতার কাটবো। এখন বাজে 6টার মতো। দেখলাম এই বাচ্চাগুলো সেই কখন থেকে সাঁতার কাটছে, এখনও পর্যন্ত উঠছে না। ওদেরকে তো সকলেই বলছে এবার উঠে পড়, সন্ধে হয়ে যাচ্ছে, গেট বন্ধর টাইম হয়ে আসছে। পার্কে বসে আছি,
এটা ইউটিউবে ঢালবা না দয়া করিয়া, এটা ইউটিউবে ঢালবাই না।
যা গরম।
ধরেন বন্ধুরা, আজকের আমি
বাবা আর মা কোথায় গেল? মা একা বসে আছে, বাবা ও বাবা হাঁটছে।
বাবা হাঁটছে।
আমি তাহলে হাট গেলাম।
আমরা তো একটাও ছাতা আনিনি, ভেবেছিলাম বুঝি বৃষ্টিতে ভিজে যাব। আমরা অনেকক্ষণ এখানে বসে আছি, বৃষ্টি হয়নি। তবে ভালো হয়েছে, বৃষ্টি হলে কিন্তু খুব অসুবিধায় পড়ে যেতাম, তখন যে আমরা কোথায় দাঁড়াতাম তার ঠিক নেই। বৃষ্টি হয়নি বলে তাই আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারলাম, আর বেশ ভালো লাগলো। আবারও ভাবছি নেক্সট উইক আসবো। প্রথমে হেঁটে এসে বসেছিলাম বলে ভীষণ গরম লাগছিল, কিন্তু একটু বসার পর দেখলাম বেশ ভালো লাগছে, কারণ ওখান থেকে ঝিলের একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। ক্রিস এক পাক দিয়ে এসে বসেছিল, আবার উঠেছে, চলো দাদাই আরও এক পাক ঘুরতে যাই। আমরা তো আর একবারও হাঁটিনি, আমরা এখানে এসে বসে পড়েছিলাম, বলি লাস্টে বেরোবার সময় এক পাক দিয়ে আর বের হব। বাবা আসা থেকে একটুখানি বসে বারবারই হাঁটছে, তাই ক্রিসও ওর দাদাইয়ের সাথে আবার হাঁটতে শুরু করেছে।
গোড়া ঘুরতে আছে।
আচ্ছা যাও।
আমরা যেন যাবো এই পাতে ঘুরে গিয়ে ও পাতে বেরিয়ে যাবো, রাউন্ড মেরে এই পাত দিয়ে যাবো।
কোন দিক? ও আমি এটাই এই প্রথম ঢুকলাম, তুমি?
জানো?
আমিও ঢুকিনি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।